আছে। আমার এই ভিডিওতে কোনো ব্যবসা দরকার নাই, আমার চালান দামটা আমি বের করে আমার টাকাটা ক্যাশ করবো, আর কিছু না।
আচ্ছা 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 বাইশ হাজার।
বাইশ হাজার
আচ্ছা, এই কাঠগুলো দেখেন ভিউয়ার্স। ভাই এটা আলমারি না অন্য কিছু ভাই?
আলমারি ভাইয়া, আমরা কিছু কেন
এত সুন্দর কাঠ ভিউয়ার্স দেখেন, আপনারা যদি সরাসরি এসে দেখেন একদম। আচ্ছা,
যাদের দুই জন কাটিং দরকার, এটা বা নতুন ডিজাইন,
পঁচিশের আপডেট নাকি ভাই?
পঁচিশের আপডেট নতুন ডিজাইন,
দেখেন কাঠগুলো ভাই, ফুল বক্স।
ফুল বক্স খাট দেখেন আপনি,
এই দেখেন লেগ সাইড, এই যে head side, same to same.
Dressing table পনেরো হাজার পাঁচশো,
আচ্ছা, যাদের সীমিত জায়গা তারা এটা ব্যবহার করতে হয়।
এটা সাড়ে সাত ফিট আছে,
সাড়ে সাত ফিট, যেটা হাই বোর্ড,
পঁচিশ হাজার টাকা দাম, ওগুলো বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা, এটা ছয় ফিট চার পাল্লা বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার। আচ্ছা, ফুলের মধ্যে থাকতেছে। এবার দেখেন সেম ফুলের ভিতরে খাটের কালেকশনটা দেখেন কত সুন্দর।
ফাইবার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন,
আর ভিউয়ার্স লেগ সাইডের সেম টু সেম ডিজাইন, আর কাঠের যে খোদাই করা হয়েছে দেখেন,
সেটা তালপাতা ডিজাইন ধরতে পারেন, গোলাপ ডিজাইন ধরতে পারেন, যে যেটা ডিজাইন।
ওরে ডাইনিং যেটা বলা হয়। বেশ কাঠগুলো দেখেন, কাঠের যে পরিমাণ সারি কাঠ ব্যবহার করা হয়েছে, আর পায়াটা দেখেন এত সুন্দর রাউন্ডের ভিতরে কাজ করে টেবিল দেখেন, একদম সিম্পল। যারা সিম্পল মডেলের ডাইনিং টেবিল খুঁজছিলেন তারা এই ডাইনিং টেবিল পিছনে আরেকটি কাঠ দেখছিলাম, আঠাইশ হাজার সাড়ে তিন ইঞ্চি সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট।
এটাও আঠাইশ হাজার। আর একটা সুকেস হল ক্যাবিনেট, কাঠের ফিটনেস গুলো দেখেন,
ওরে ভাই, এটা এটা তো এক ইঞ্চির ওভার আছে ভাই,
এক ইঞ্চির ওভার আছে, ভিতর বাহির যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, আটত্রিশ হাজার টাকা দাম, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। নিচে তিন তিনটাই পাল্লা।
তিনোটাই পাল্লা, মাঝখানে আবার সেলফ আছে গ্লাস।
আচ্ছা, সেলফ হবে গ্লাসের। আচ্ছা, টু ওয়ান টি টেবিল একটি থাকছে, মানে যেটা সেন্টার টেবিল বলা হয়।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারে। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আবারও বড় বড় মতো আপনার শোরুমে চলে আসলাম। আজকে কি কি অফার দিয়ে থাকবেন ভাই?
ভাই ফার্নিচারের জগতে আজকে যা আছে সব অফার, সব অফার দিয়ে রাখবেন।
সব অফার দিয়ে রাখবেন। আচ্ছা, শুরুতে আপনার শোরুমের ডিস্ট্রিক্ট বলে দিবেন।
ঢাকা উত্তরা ময়লার মোড় ইনফিনিটের সাথে,
আচ্ছা, এই মেন রোডের সাথে, একদম মেন রোডে।
ইনফিনিটের সাথেই আপনারা আমার সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, কেউ প্রতারণার শিকার হবেন না, আমার নাম্বারই থাকবে।
আর স্ক্রিনে তো আপনারই নাম্বার থাকবে ভাইয়া। আচ্ছা, শুরুতে আজকে কি কি দেখাবেন?
শুরু থেকে খাট দিয়ে শুরু করলাম।
খাটের কালেকশন ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর খাট, সব তো ভাই সেগুন কাঠের থাকতেছে।
সেগুন ছাড়া শাহ আলম ফার্নিচার কোনো কাঠ কাটায় না, ডাইরেক্ট চিটাগং সেগুন, অন্য কোনো কাঠ নাই, ডাইরেক্ট চিটাগং সেগুন।
আচ্ছা, ডাইরেক্ট সেগুন কাঠ থাকতেছে। আচ্ছা, তো ভাই আজকে কোন খাট দিয়ে আগে শুরু করবেন?
এই যে সিম্পলের ভিতরে একটা খাট, সিম্পলের ভিতরে
সিম্পলের মধ্যে থাকতেছে। এবার দেখেন সিম্পলের ভিতরে খাটের কালেকশনটা দেখেন কত সুন্দর, আর ফাইবারটা দেখেন অস্থির করে ফাইবার, এত সুন্দর কাঠের ফাইবারটা।
কাঠের ফাইবার গুলো দেখুন,
আর ফিনিশিং গুলো দেখেন, লেক্সারের সেম টু সেম ডিজাইন তো ভাইয়া।
সেম টু সেম ডিজাইন।
এর সাইজটা কত ভাইয়া?
এটা ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চির উপরে করা,
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট সাত ফিট ফুল চিটাগাং সেগুন আড়াই ইঞ্চির উপরে করা,
আড়াই ইঞ্চি সলিড থাকতেছে। সেমি বক্সে তো ভাইয়া?
Semi box.
আচ্ছা, কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে?
ফুল বক্স যদি এটা করে এক্সট্রা সাত হাজার টাকা পড়বে, সেমি বক্সে যেতে সাত হাজার টাকা বেশি পড়বে,
আচ্ছা, প্রাইসটা কত আসবে সেমি বক্সে?
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা বা একবার ফুল ফিক্সড।
বাইশ হাজার টাকা একদম ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না, ফিক্স প্রাইস বাইশ হাজার টাকা। মজুরির দামে আপনি খাট পাইতেছেন। একটা খাট বানাইতে, খাট একটা বানাইতে গেলে আপনার মজুরি বাইশ হাজার টাকা লাগবে, মজুরি
আজকে মজুরি দামে খাট, মজুরি বাইশ হাজার টাকা পড়বে। আচ্ছা, বাইশ হাজার টাকা সেমি বক্স, আর ফুল বক্সে নিলে বাইশ হাজার থেকে আরো সাত হাজার টাকা বাড়বে, উনত্রিশ হাজার টাকা।
সাত হাজার টাকা বাড়বে, উনত্রিশ হাজার।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই,
গোলাপ খাট, শুধু ডিজাইন গুলো দেখেন,
গোলাপ খাট দেখেন ভিউয়ার্স, লেগসের সেম টু সেম ডিজাইন, আর কাঠের যে খোদাই করা হয়েছে দেখেন নকশাগুলো এত সুন্দর, দেড় ইঞ্চি থাকতেছে, সাড়ে তিন ইঞ্চি কাঠটা দেখেন ভিউয়ার্স।
দেড় ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণ খোদাই করা, সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। বানিশ করলে পুরো লেকারের মতো হয়ে যাবে।
সেমি বক্স এটাও থাকতেছে।
সেমি বক্স এটা আঠাইশ হাজার টাকা দাম,
আচ্ছা, এটা প্রাইসটা কত হবে ভাইয়া? ফুল আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা সেমি বক্স। ফুল বক্স এক হাজার টাকা পাবে,
সেমি বক্সে আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন।
ভাই গত ভিডিওতে তো এটার দাম তো অনেক বেশি ছিল, আজকের ভিডিওতে ভাই কমায় দিলেন মানে?
ভাই যে কোনো একটা কারণবশত আছে, আমার একটা জমি রেজিস্ট্রি হইতেছে তো টাকার প্রয়োজন, এই কারণে আমি এই অফারটা দিয়ে দিচ্ছি। কেননা কোটি টাকা আনা সম্ভব না।
আচ্ছা আচ্ছা
টাকা চাইলে আমি ব্যাংক থেকে নিতে পারি, বিশ টাকা তিরিশ হাজার টাকা নিতে পারি, কিন্তু আমি সেই টাকা আমার দরকার নাই, সুদের ভিতরে আমি যাবো না।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমার জিনিস আছে, আমি দুই টাকা কম বেশি করে বিক্রি করবো, চালান দামে বিক্রি করবো, তারপর আমি সুদি টাকার ভিতরে যাবো না।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটি কালেকশন দেখছিলাম পিছনে, খুব সুন্দর একটি খাট,
এটা হলো আমার কথা। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এটা তালপাতা ডিজাইন ধরতে পারেন, গোলাপ ডিজাইন ধরতে পারেন, যে যেটা।
এটা কি মডেল বলে? ওরে ভাই সে একটি মডেল থাকতেছে, কালেকশন গুলো দেখেন
কাঠের ফাইবার গুলো দেখেন, আমাদের কাঠের কোয়ালিটি কিন্তু আপনার আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট কম, প্রিমিয়াম কোয়ালিটি, এ গ্রেডের, এ গ্রেড।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এ গ্রেড থাকতেছে। আচ্ছা, লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে থাকতেছে।
ছেলে
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
পঁচিশ হাজার টাকা দাম, একদম আড়াই ইঞ্চি, একদম ফিক্স প্রাইস।
পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
যার ভালো লাগবে আসবেন, যার ভালো লাগবে আসবেন না ভাই, মনে কষ্ট নেবেন না।
ব্যাক কালার তো অবশ্যই করে দিবেন
একদম ফুল কালার করে গাড়িতে উঠিয়ে দিব, কোনো খরচ নাই, শুধু গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবেন।
ভাই, হোম ডেলিভারি করেন নাকি?
না ভাই, আমাদের কোনো হোম ডেলিভারি নেই।
আচ্ছা, আঠাইশ হাজার, পঁচিশ হাজার টাকা।
আঠাশ পঁচিশ হাজার।
পিছনে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি,
তারা গোলাপটা টাকা দিলে
আচ্ছা, তারা গোলাপ খাট সেম মধ্যে
ছাব্বিশ হাজার পাঁচশো, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে,
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে ডাইরেক্ট গ্যারান্টি, মাল গুনে খাবে চেঞ্জ, যদি ইনশাল্লাহ হায়াতে বাঁচি মাল direct change, একদম ডাইরেক্ট চেঞ্জ, একদম লাইফ টাইম।
change direct লাইফ টাইম। আচ্ছা, এর পাশে একটা সিম্পল নকশা নকশার মধ্যে ডাইনিং টেবিল দেখছিলাম, হকি ডাইনিং যেটা বলা হয়।
এটা হলো হকি ডাইনিং, হকি ডাইনিং
বেশ, কাঠগুলো দেখেন, কাঠের যে পরিমাণ সারি কাঠ ব্যবহার করা হয়েছে, আর পায়াটা দেখেন এত সুন্দর রাউন্ডের ভিতরে কাজ করেছে। হকি ডাইনিং টেবিল কি বলেন ভাই?
চব্বিশ হাজার টাকা দাম, চব্বিশ হাজার
গত ভিডিওতে ভাই ছিল পঁচিশ হাজার টাকা, এই ভিডিওতে চব্বিশ হাজার।
ভাই। এক হাজার এক হাজার করে প্রতিটা মালে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিছি ভাই, টাকার প্রয়োজন শুধু, টাকার।
টাকার প্রয়োজন। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ডাইনিং টেবিল,
এই যে একটা আছে, এটা হলো সেমি ভিক্টোরিয়া, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা সেমি ভিক্টোরিয়া। ভাই এটা সাইজটা কতটুকু?
এটা হলো ছয় সাড়ে তিন।
ছয় সাড়ে তিন। চেয়ারটা এটা থাকতেছে।
জি, এই যেটা ছিল
আচ্ছা, এই চেয়ার বাদে যদি কোনো ডিজাইন করে নিতে চাই সেক্ষেত্রে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ করে দেওয়া যাবে। মানে নতুন কোনো ডিজাইন করতে গেলে যে কয় টাকা খরচ হয় খরচ টাকাটা নিব।
আচ্ছা, মানে এই ডিজাইনের মধ্যে যদি থাকে তাহলে খরচ দিতে হবে আবার। আচ্ছা, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম,
এটাও দেখিয়ে দেন চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, ছয় চেয়ারের একদম সিম্পল মডেলের ডাইনিং টেবিল। দেখেন একদম সিম্পল, যারা সিম্পল মডেলের ডাইনিং টেবিল খুঁজছিলেন তারা এই ডাইনিং টেবিলটি নিতে পারেন। ছয় চেয়ারের তো ভাইয়া চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ফোম কাটিং এর ভিতরে, লেগ সাইডের সেম টু সেম ডিজাইন, সাড়ে তিন ইঞ্চি ভাই,
কম কাটিং সাড়ে তিন ইঞ্চি, প্রতিটা মাল সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, আপনার আঠাইশ হাজার টাকা দাম।
আঠাইশ হাজার টাকা।
ওই যে পিছনে এস কাট
S model, leg সাইডের same to same design,
same to same সাড়ে তিন ইঞ্চি, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
এটাও আঠাইশ হাজার। আচ্ছা ভিউয়ার্স, কালেকশন দেখেন, এত পরিমাণে কালেকশন, কয়েকশো খাট এই জায়গায়,
ভাই আমার যদি গোডাউনে যান আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ কালেকশন আছে।
এত পরিমাণে কালেকশন।
এই যে এটাও আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি, এটাও আঠাইশ হাজার,
আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, আঠাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, আঠাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি, সেগুন কাঠের তো সম্পূর্ণ সেমি বক্সে।
সেগুন কাঠের সেগুন।
ভিউয়ার্স, আঠাইশ হাজার টাকা সেমি বক্সে থাকতেছে,
এটাও এক কাঠ, এটা সাড়ে তিন ইঞ্চি, আঠাইশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি। বা এটার মধ্যে কোনো তফাৎ আছে নাকি?
আর ডিফারেন্স আছে, এটা একটু এটা একটু শেপ করা, রাউন্ড শেপ, আর এটা
এটা স্কোয়ারের ভিতরে আর এটা রাউন্ডের ভিতরে। ভিউয়ার্স দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আঠাইশ হাজার।
আঠাইশ হাজার।
আচ্ছা, এই সাইডে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই,
চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, একদম সিম্পল মডেলের মধ্যে ডাইনিং টেবিল চব্বিশ হাজার। আচ্ছা,
আরেকটা জিনিস আপনাদের দেখেন, আমার একটা সুকেস অল ক্যাবিনেট, কাঠের থিকনেস গুলো দেখেন,
ওয়াল ক্যাবিনেট, ওরে ভাই এটা এটা তো এক ইঞ্চির ওভার আছে ভাই,
এক ইঞ্চির ওভার আছে, ভিতর বাহির যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, আটত্রিশ হাজার টাকা দাম, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। নিচে তিন তিনোটাই পাল্লা।
তিনোটাই পাল্লা, মাঝখানে আবার সেলফ আছে, গ্লাস সেলফ।
আচ্ছা, সেলফ হবে গ্লাসের। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা খিলে জয়েন্ট থাকতেছে।
আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে ডাইনিং টেবিল, চব্বিশ হাজার টাকা দাম।
চব্বিশ হাজার টাকা ছয় চারে, এটাও থাকতেছে চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এটা সোফা দিব আপনার মজুরির দামে সোফা দেবো, ঠিক আছে, মজুরির দামে, মজুরির দামে আঠাইশ হাজার পাঁচশো টাকা দাম।
কি বলেন ভাই, মজুরির দামে সোফা, সেগুন কাঠের দেখেন ভিউয়ার্স, মজুরির দামে আঠাইশ হাজার পাঁচশো।
Two two one tea table এক piece,
Two two one tea table একটি থাকছে, মানে যেটা সেন্টার টেবিল বলা হয়।
টি টেবিল এক, জি,
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স দেখেন।
কালার কমপ্লিট করে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কি মডেল, চাকা মডেল নাকি ভাই?
এটা চাক্কা মডেল।
চাক্কা মডেল দেখেন, গরুর গাড়ির চাক্কা মডেল,
এই যে যাদের আসল খাট দরকার, জনপ্রিয় খাট ভাই, এত পরিমাণ বিক্রি করি, এটা যথেষ্ট মানে খুব জনপ্রিয় খাট।
আসল খাট ভিউয়ার্স, সে একটি খাট। আচ্ছা,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, সাড়ে তিন ইঞ্চি, লেগ সাইডের সেম টু সেম ডিজাইন।
সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি,
এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার সেম বক্সে,
বত্রিশ হাজার। আজকে সোজা কথা মজুরির দামে খাট পাবে।
মজুরির দামে খাট।
যে কয় টাকা আমার খরচ গেছে, আমার এই ভিডিওতে কোনো ব্যবসা দরকার নাই, আমার চালান দামটা আমি বের করে আমার টাকাটা ক্যাশ করবো, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, বাইশ হাজার, আড়াই ইঞ্চি,
বাইশ হাজার টাকা দাম, সিম্পল। আঠাইশ হাজার টাকা দাম,
আঠাইশ হাজার, leg side same to same design, আঠাইশ হাজার।
আঠাইশ হাজার।
আচ্ছা,
যাদের সিম্পল খাট দরকার
একদম সেম ফুল থাকতেছে, দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে, leg side same to same design থাকতেছে, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার।
আচ্ছা, এই কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাঠের কালার করা হয়েছে, এই ইয়া ফাইবারটা দেখেন, আঠাইশ বাইশ হাজার।
এই যে একটা আলমারি দেখ,
ওরে ভাই, এটা আলমারি না অন্য কিছু ভাই, এত সুন্দর কাঠ ভিউয়ার্স দেখেন, আপনারা যদি সরাসরি এসে দেখেন একদম মন জুড়ে যাবে যে
আলমারি ভাইয়া, অন্য কিছু কেন? এগুলো হলো আমাদের মাঝখানে খালির কাঠ দিয়ে করা, কাঠের ফাইবার গুলো দেখেন, কলসালা পঁচানব্বই পার্সেন্ট সালা,
ভাই এটা তো কাজ করার পরে আরো সুন্দরভাবে ফাইবারটা ভেসে উঠবে।
পুরো লেটারের মতো হবে, কাঠের ফাইবার গুলো বেশি আসবে।
এটা সাইজটা কত উঠবে?
এটা চব্বিশ ইঞ্চি, সাড়ে ছয়, সাত ফিট আর হলো ছয় ফিট।
সাত ফিট ছয় ফিট।
জি,
আচ্ছা, এটা কাঠের পার্সেন্ট তো একই, আশি পার্সেন্ট সার নাকি?
আশি পার্সেন্ট ধরেন, এটা বেশি আছে, আশি পার্সেন্টই ধরে।
আশি পার্সেন্ট প্লাস বিশ পার্সেন্ট পল থাকতেছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইসটা কত আসবে? ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ,
ভিতরে গামারি কাঠ ভিউয়ার্স দেখেন, ভিতরে গামারি কাঠ, একদম চিটাঙ্গা যেটা সাদা ওইটাই।
ভিতরে গামারি।
এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
আর একটা অফার বলতে যাদের আকাশি কাঠের খাট দরকার, সীমিত প্রাইজের ভিতরে আকাশি কাঠের খাট এই যেটা আছে
আকাশমণি। আচ্ছা,
সেম টাকা, শুধু মজুরি, মজুরি লাগবে পঁচিশ হাজার টাকা, শুধু মজুরি আঠারো হাজার পাঁচশো টাকা দাম, আঠারো হাজার পাঁচশো,
সেম পাখার। কি বলেন ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা আকাশমণির সলিড আড়াই ইঞ্চি।
আঠারো হাজার আকাশি আড়াই ইঞ্চি।
ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু ভাই সেগুন বলে বিক্রি করতে পারতো, কিন্তু আকাশমণি আর সেগুন কাঠ সেম টু সেম ধরতে গেলে কিন্তু এটার
না ভাই, হারাম টাকা দরকার নাই আমার, যা আছে তাই আমি বলে দেবো, যার ভালো লাগলে নিবেন, যার ভালো লাগলে নিবেন, শেষ।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম
এটা সেগুন কাঠের আড়াই ইঞ্চির উপর,
আড়াই ইঞ্চির উপরে, দেখেন কাঠগুলো দেখেন, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
আচ্ছা,
যাদের দুইশো কাঠের দরকার, এটা একদম নতুন ডিজাইন,
পঁচিশের আপডেট নাকি ভাইয়া?
পঁচিশের আপডেট নতুন ডিজাইন,
দেখেন কাঠগুলো দেখেন,
ইঞ্চির উপরে করা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আচ্ছা ভাই, আর কি দেখেন ভাই?
এরপর সোফা,
সোফার কালেকশন দেখেন,
ভিক্টোরিয়া সোফা যাদের দরকার, দোনো হাতায় কাজ, দোনো হাতায় কাজ, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার।
দোনো হাতায় কাজ, পঁয়ত্রিশ হাজার। ভাই এই সাইডে একটি ল্যাকারের সোফা দেখছিলাম ভাই,
হ্যাঁ, লেকারের সোফা, এটা চৌত্রিশ হাজার টাকা দাম,
টু টু ওয়ান ফাইভ সিটের।
টু ওয়ান ফাইভ সিটের সোফা বলতে five seat, two two one.
আচ্ছা, Five seat. আচ্ছা,
এই যে আকাশের কালেকশন আছে ভাইয়া, সর্বনিম্ন বারো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকা।
যার যেটা লাগবে। আকাশমণি সলিড দুই ইঞ্চি।
আকাশ আকাশি দুই ইঞ্চির উপরে করা, সর্বনিম্ন বারো, উপরে আঠারো হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখান থেকে যেটা নেবেন বারো হাজার টাকা। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠাবেন, মার্ক করে পাঠাবেন।
এই যে একটা গোলাপ কালার,
ওরে ভাই, এটা কাজ করছে না অন্য কিছু ভাই, এত পরিমাণে কাজ।
এটা হাতের ডিজাইন, সম্পূর্ণ হাতের ডিজাইন,
হাতের ডিজাইন দেখেন ভিউয়ার্স, নকশাগুলো দেখেন।
পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি, তিরিশ হাজার টাকা দাম,
পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, সাড়ে তিন ইঞ্চি, তিরিশ হাজার টাকা দাম।
হাজার টাকা দাম।
আচ্ছা,
এই যে আলমারি আছে, শর্টকাটে বলে দিই, এটা ভিতর বাই সেগুন কাঠের চৌত্রিশ হাজার, এটা আঠাইশ হাজার টাকা, এটা চৌত্রিশ হাজার, এটাও চৌত্রিশ,
চৌত্রিশ, আঠাইশ হাজার, চৌত্রিশ, এটাও চৌত্রিশ। ভাই ভিতরে কি সেগুন না গামারি?
ভিতরে সেগুন যেটা চৌত্রিশ, যেটা আঠাইশ, এটা ভিতরে গামারি।
আচ্ছা, গামারি থাকতেছে।
এই যে একটা তারা গোলাপ খাট,
তারা গোলাপ, লেগ সাইডের same to same design viewers দেখেন, তারা গোলাপ কাঠ।
তারা গোলাপ,
আচ্ছা, কাঠগুলো দেখেন, এই যে ভিউয়ার্স ফাইবার গুলো দেখেন, একদম বাছাই করে কাঠ থাকতেছে ভাই।
সাড়ে তিন ইঞ্চি, তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার টাকা
এই যে একটা মাল, অফারের মাল, একদম অফার ভাই, একদম অফার।
একদম অফার।
যদি কেজি হিসেবে বেচি তাও চল্লিশ হাজার টাকা বিক্রি আছে।
আচ্ছা, কি বলেন ভাই?
ফুল বক্স খাট দেখেন আপনি,
ফুল বক্স, এই দেখেন লেগ সাইড, এই যে head side, same to same কাজ করা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা দাম। জি, চল্লিশ হাজার।
আচ্ছা,
এই যে একটা খাট আছে আপনার, গোলাপ খাট, তিন ইঞ্চির উপরে করা, দাম মাত্র আঠাইশ হাজার টাকা দাম।
গোলাপ খাট আঠাইশ হাজার।
জি, সাড়ে ছয় ফিট লম্বা।
আচ্ছা, পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
অল ক্যাবিনেট যার যেটা লাগে, এটা হলে আমি এটাও বলে দিই, পাঁচ ফিরি যেটা নিবে এটা হলে আঠারো হাজার টাকা, আর হলো ছয় ফিরি যে নিবে তো এটা হলো বিশ হাজার টাকা দাম।
সেম নকশার ভিতরে, ভিতরে গামারি।
হ্যাঁ, এখানে আছে যে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে, যাদের সিম্পল সোফা দরকার, বত্রিশ হাজার পাঁচশো, ডাবল হাজার, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সিম্পল সোফা, ডাবল হাতা, বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই একটি খাট দেখেন, গোলাপ খাট,
গোলাপ খাট পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি, পঁচিশ হাজার।
ওইটাও পঁচিশ হাজার, পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি।
এটাও পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি। আচ্ছা ভাই, এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি
যাদের দুই কোন ড্রেসিং টেবিল দরকার, ভিতরে জায়গা বেশি,
আলমারি প্লাস জায়গা।
আলমারি প্রায় ড্রেসিং টেবিল পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, যাদের সীমিত জায়গা তারা এটা ব্যবহার করতে পারেন, যে আলমারি প্লাস ড্রেসিং টেবিল পনেরো হাজার পাঁচশো।
আর পনেরো হাজার পাঁচশো। যাদের থ্রি পার্টে আলমারি দরকার, এই যে একটা আছে একদম অফার, চল্লিশ হাজার টাকা দাম, ভিতর বাইরে সেগুন কাঠের,
কি বলেন ভাই, চল্লিশ হাজার টাকা ভিতরে বাইরে সেগুন।
চল্লিশ হাজার। হ্যাঁ, ভিতর বাইরে সেগুন কাঠের যাচাই করে নেবে। যদি বলতে পারে কোনো ব্যক্তি সেগুন না, তাহলে ডাবল জরিমানা দেবে।
আচ্ছা আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই।
এগুলো আকাশি কাঠের, আকাশি তো বলে দিলাম বারো হাজার সর্বনিম্ন, আঠারো হাজার টাকা উপরে।
আচ্ছা, একটি সেগুন কাঠের দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি খাট থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
সম্পূর্ণ সেগুন কাঠের পঁচিশ হাজার টাকা,
এটা প্রাইস কত? পঁচিশ হাজার। এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার। আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
গ্লাস
ওরে ভাই, এটা হাইটটা অনেক তো ভাই, আট ফিট নাকি ভাই?
এটা সাড়ে সাত ফিট আছে,
সাড়ে সাত ফিট, যেটা হাই বোর্ডে বড় হয়। দেখেন ভিউয়ার্স, এই যে কাঠগুলো
দাম একদম সীমিত দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার। কি বলেন ভাই, সাইডে জালি নকশা করা, একবার হাই বডি, যেটা সাতত্রিশ হাজার টাকা, ভিতরে স্পট লাইট হবে।
আর
এই যে আরেকটি খাট দেখেন,
পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, পরিমণি খাট,
পরিমণি আড়াই, এই যে একটা রানী গোলাপ পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
আড়াই ইঞ্চি। আচ্ছা, আরো একটি খাট, রানী গোলাপ থাকতেছে, এটাও পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি, সিম্পল নকশার মধ্যে sofa set, two two one five seat.
Five six পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
আচ্ছা, এটাও পঁচিশ হাজার। আচ্ছা, হাতুল পায়াটা দেখেন কত ইঞ্চি হবে ভাই? পায়া ছয় ছয় পায়া থাকতেছে, আর সলিড তো এটা তো আড়াই ইঞ্চি থাকতেছে।
এটা ছয় ছয় পায়া আড়াই ইঞ্চি, পঁচিশ হাজার টাকা মজুরির দামে পাইতেছেন সোফা।
আচ্ছা, পঁচিশ হাজার মজুরির দামে ভিউয়ার্স,
ড্রেসিং টেবিল চোদ্দ হাজার টাকা সিম্পল।
চোদ্দ হাজার যেটাই নিবে।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ড্রেসিং টেবিল,
ওটা রুইতন, ওটা পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
এই যে একটা সোফা
পঁচিশ হাজার, two two one five seat.
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, চশমা সোফা,
যাদের চশমা সোফা দরকার, একদম সিজন করা কাঠে, শুকনো কাঠে, আঠাইশ হাজার টাকা,
আচ্ছা আঠাইশ হাজার। এই আরেকটি সোফা তিরিশ হাজার টাকা, two two one five seat.
তিরিশ হাজার টাকা দাম, Two one five six.
আচ্ছা,
আলমারি
আলমারি দেখেন ভিউয়ার্স, আলমারিটা দেখেন আর আলমারির কাঠটা দেখেন,
কাঠের ফাইবার দেখেন, আঠাইশ হাজার টাকা দাম, আঠাইশ হাজার।
আঠাইশ হাজার। আচ্ছা, এই যে একটি খাট, লাভ খাট দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি লাভ খাট থাকতেছে, আড়াই ইঞ্চি নাকি ভাই?
লাখ টাকা। হ্যাঁ, আড়াই ইঞ্চি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ভাই এই সাইডে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি,
অল ক্যাবিনেট এগুলো বিশ হাজার টাকা ভাইয়া, এটা বিশ হাজার টাকা, এটা ছয় ফিট চার পাল্লা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটাও বিশ হাজার। আচ্ছা,
আর এগুলো না আকাশমণি কাঠ।
আকাশমণি, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠাইলে দামটা বলে দেওয়া হবে। আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা তেরো নাম্বার সেক্টর, ময়লার মোড় বললে সবাই চিনবে।
আচ্ছা
হাউস বিল্ডিং এসে নামবেন, নামার পরে অবশ্যই আমার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, কোনো প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারেন। ভাই ভিডিওটা আমি করছি এই কারণে, আমার একটা জমি রেজিস্ট্রি তিন মাসের সময় নিয়েছি, অবশ্যই আমার টাকার প্রয়োজন, এই কারণে আমি সুদি টাকার ভিতরে যাব না, কারণ ব্যাংক থেকে আমি টাকা উঠাইতে পারি, তিরিশ চল্লিশ লাখ টাকা উঠাইতে পারি, এটা তো আপনার জানেন, আমার ব্যবসা আছে, আমার স্বামী সুদি টাকার ভিতরে যাব না, কারণ সুদি টাকার ভিতর বরকত নাই।
আচ্ছা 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 আচ্ছা,
ওই টাকা দরকার, আমার জিনিস আছে, প্রচন্ড পরিমাণ মাল আছে, আমি মালগুলো আমার চালান দামে আমি বিক্রি করবো, বিক্রি করে আমি টাকা উঠাবো, টাকা টাকাগুলো আমি ক্যাশ করলাম।
টাকা উঠাবো। আচ্ছা,
এই বড় ভাই আজকে বলিরহাট থেকে আসছে, এই ঘুমাইতেছে, প্রচুর পরিশ্রম করে বড় ভাই, বলিরহাট থেকে আসছে, প্রচুর পরিশ্রম করে, একদম ডাইরেক্ট মানে মেইন ঘোড়া যেখানে কাঠ উৎপাদন হয় ওখান থেকে আসে।
তো বলির হাট থেকে। আচ্ছা আচ্ছা,
আমাদের চিটাগাং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নেই।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।